কিন্তু আপনাদের একটা বদ খাসলত আছে, আপনাদের একটা বদ খাসলত আছে। আপনাদের মানে আমি আপনাদের মানে চৌকি ছেড়ে যে আমি কথা বলে যাচ্ছি, হয় খারাপ পান ভালো পান কোনো অসুবিধা নাই। শয়তানের মানে আসর আপনাদের উপরে খুব বেশি আছে। দেখেন, একটা মাহফিলের মধ্যে আল্লাহর নবী বলে গিয়েছেন যে জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা হবে, যারা বসে যাবে এর মধ্যে থেকে যে উঠবে সে কিন্তু শয়তান। আপনাদের কাছে কিন্তু এই হালটা খুব বেশি, খারাপ পাবেন না আমাকে, কারণ এটা কিন্তু ভালো লাগে না আমার। আপনারা আপনাদেরকে আমি ভালোভাবে বলছি, আমি এখানে টাকা রুজির জন্য আসছি না, এখানে ইসলামের দাওয়াতের জন্য আসছি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ ইসলামের দাওয়াত দিয়ে চলে গেছেন, ঠিক কি না বলুন? এরপরে উলামাগণ, আপনারা যারা এসেছেন বসে থাকেন, যার ভালো লাগে না উঠে চলে যান, কোনো অসুবিধা নাই। যদি একজনও থাকে, যত সময় আমার নির্ধারিত সময় দেওয়া আছে অতটুকু আমি বয়ান করব। মাঝে মিডিলে উঠাউঠি করবেন না প্লিজ, আপনাদের কাছে আমার জোড় হাত, কারণ উঠাউঠি করলে যে বক্তা আছে তার মন ডাইভার্ট হয়ে যায়, হয় কি হয় না? হ্যাঁ, যদি আপনারা বুঝেন না তাহলে এই স্টেজে একবার এসে দেখেন, এক পাঁচ মিনিট বক্তৃতা দেন আর মানুষ যদি এলোমেলো করে দেখবেন মিজাজ কি পরিমাণ গরম হয়ে যায়। আপনারা খারাপ পেয়েছেন আমাকে? কে কে খারাপ পেয়েছেন একটু হাত তুলে দেখান। আমি জানি আজকে এই যে আমি এইগুলা বলেছি, আর কোনোদিন এই এলাকায় আমাকে কিন্তু আর দাওয়াত দিবেন না, না দিবেন? হ্যাঁ, আর হবে না। হ্যাঁ, কিন্তু আমি বলে যাচ্ছি, অসুবিধা নাই। এই যার অন্তরে আপনারা নিজে নিজে পরীক্ষা করে নেবেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্যান্ডেল থেকে যার মনে চায় যে যেই সময় উঠে যায়, আপনারা মনে করবেন যে আমার কাছে দুর্বলতা আছে। কিসের দুর্বলতা? ইমানের দুর্বলতা। দেখেন, নবীজির এক এক সাহাবী বয়স বেশি হয় নাই, মাত্র আট বছর সাত বছর হয়ে গিয়েছিল, কিন্তু এক একজন সাহাবী জান দিয়েছে, প্রাণ দিয়েছে, কিন্তু ইসলাম ছেড়ে দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একজন সাহাবী, নাম ছিল হযরত বিলাল। নাম কি ছিল? হযরত বিলালের মতো ছোট্ট সাহাবী কিন্তু সেই যুগে ছিল না। মাত্র সাত বছর বয়স। কয় বছর? সাত বছর। কিন্তু সাহাবীদের, সাহাবীগণদের তাদের জীবনী দেখে আমাদের ইবরত হাসিল করা উচিত যে তারা কিভাবে ছিল আর আমি আজকে বৃদ্ধ হয়ে গেছি, আমার ঈমান কতটুকু, আর এইদিকে আমি সব সময় আমার মানে দোয়া করি যে আল্লাহ আমাকে বেহেশত দাও, আমাকে বেহেশত দাও। কেউ তো আর জান্নাতের কথা বলি না, কেউ কি বলেন বেহেশত কি মামার বাড়ি? বেহেশত যে তোমার জন্য খোলা আছে, তুমি পট কর মানে তাড়াতাড়ি গিয়ে ঢুকে যাইবা। বেহেশত কিন্তু ভাই এত সোজা নয়। এই জমিনের মধ্যে একদিন এসেছো, একদিন যেতে হবে, না থাকবে সারা জীবন, যেতে হবে। কিন্তু আমাদের ভাই বুঝার দরকার যে আমাদের ইমানটা পরিপূর্ণ হইল কিনা, পরিপূর্ণ হইল কিনা এটা আমার বুঝতে হবে। কিন্তু আপনাদের ধৈর্যের অভাব, আপনাদের ধৈর্য ভেঙে যায়। একজন বক্তা উঠলো, বেশ বেশি হলে কয় ঘন্টা থাকবে? দেড় ঘন্টা থাকবে, না হয় দুই ঘন্টা থাকবে। থাকবে কি থাকবে না? না সারা রাত তো একজন বক্তা থাকবে না। হ্যাঁ, ভালো লাগছে না, একজন নামার পরে চলে যান, অসুবিধা নাই। যে বক্তা আছে তার মোটামুটি মাইন্ডটা জায়গা থাকে, ঠিক কিনা বল? কারণ আপনি আপনারা তো দাওয়াত করে আমি এসেছি না, আমি এমনি এসে গেছি। বা কলকাতা থেকে যে বক্তাগুলো এসেছিল, আপনারা তো দাওয়াত করার কারণে তারা এসেছে, ঠিক কিনা বল? আমাকে আমাকে নিয়ে প্রশ্ন করবেন না, আমি তো আপনাদের পাশের, আমি কারো ভাইয়ের সমান, কারো ভাতিজার সমান, ঠিক কিনা বলুন? কিন্তু এই যে সুদূর বাংলাদেশ, এই কলকাতা থেকে যারা আসলো, তারা তাদের এদিকে এক এক মাহফিল হয়, মাহফিলের মধ্যে জায়গা দেওয়া যায় না, কিন্তু দেখা যায় আপনাদের এই যে মার্কেট আছে, সব যুবক মার্কেটের মধ্যে আছে। এটা কি ছাড়া যায় না? কেন ছাড়া যায় না ভাই? দেখবেন আমাদের আসামে গিয়ে এক একটা মাহফিল হয়, মাহফিলের মধ্যে লাখ লক্ষাধিক মানুষ থাকে। যারা বাজার নিয়ে আসে তারা বাজার নিয়ে চলে যায়, বাজারে বিক্রি হয় না। মানুষ ইসলামের পাগল হয়ে আছে। আপনাদের এই দিকে আসতে হবে, না হয় যে মুসলমান, আমরা মুসলমান মার খাচ্ছি, সারা জীবন মার খাবো। আমাদের ইমান দুর্বল, আমাদের কি ইমান দুর্বল, ইমান শক্ত করতে হবে। সম্মানিত উপস্থিতি, হযরতে বিলালের জীবনী আমি আজকে বলবো, শুধু আপনাদের ইমানটা তাজা করার জন্য। শুনতে রাজি আছেন? কে কে যাবেন একটু হাত তুলে দেখান। হ্যাঁ, কেউ যাইতো না? আচ্ছা, আমাকে কে কে খারাপ পেয়েছেন? খারাপ পেয়েছো আমাকে পাগলা? হ্যাঁ? আমার কিন্তু এই পাগলা ভাইটা আমার অনেক মজার ভাই, যেই জায়গায় না যায় আমার নাম শুনলে ভাইটা চলে যায়। বলেন সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা মাত্র সাত বছর, কয় বছর? মাত্র সাত বছর বয়স, কিন্তু ইসলামের পাগল ছিল, পাগল। মা বাবা ছিল এত গরিব, মা বাবা এত গরিব, বিলালের মা বাবা এত গরিব, দুই দিন তিন দিন চলে যায় বিলালকে খাবার দিতে পারে না। কয়দিন চলে যায়? দুই তিন দিন চলে যায়, বিলালকে খাবার দিতে পারে না। একদিন বিলালের বাবার নাম ছিল বাবা। বিলালের বাবা ডাক দিয়া বলল, স্ত্রী রে, ও স্ত্রী, এই ভাই বললাম তো উঠে যাবে না। প্রথমে আমি যেটা বলার কথা বললাম তো গেলাম না কেন? বড় বদ আমি বললাম যা ভালো লাগে চলে যাও, মধ্যে কেন কেন করে ভাই? একদম মোটামুটি কথাগুলো বুঝে আসে। আমি বললাম আমি বেজার নই, চলে যাও। না আমি বলছি না, আমি তো বলে দিচ্ছি যাও। শয়তানি করছে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে পেতে চাই, ও নবী ফাত্তাবিউনি, তারা যেন আমি আপনি নবীর ইত্তেবা করে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহকে পেতে হলে নবীর ইত্তেবা করতে হবে বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন নিজের কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল আসেনি, কোনো ভুল নাই, কোনো ভুল নাই, ভুল ভ্রান্তির কোনো অবকাশ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের একদম প্রথমে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের কল্যাণের জন্য আমি একটা কিতাব দিলাম, তোমরা এই কিতাবের আইন মানবা, আমার জান্নাতে যাইবা। এই কোরআনের আইন অমান্য করবা, তোমরা জাহান্নামে যাইবা। বলেছেন কে? তাইলে এই কোরআন যেহেতু আমরা বিশ্বাস করি, কি করি না? আমরা যেহেতু বিশ্বাস করি, তাইলে আমরা জান্নাত বিশ্বাস করতে হবে, করতে হবে কি করতে হবে না? আমরা যদি কোরআন বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করতে হবে। যদি আমরা কোরআন বিশ্বাস করি, আমাদের মরণ বিশ্বাস করতে হবে। ও বন্ধুগণ, আমরা একদিন এসেছি, আবার একদিন যাইতে হবে কি হবে না? ও বন্ধুগণ আমার, আমরা যেহেতু এই জমিন থেকে চলে যাব, মানুষ মারা যাওয়ার পর মানুষের অবস্থা হবে দুইটা। কয়টা? মানুষের অবস্থা দুইটা, একটা হবে জান্নাত আর একটা হবে জাহান্নাম। দুইটা জিনিস থেকে কিন্তু খালি নয়, একটা হবে। আপনারা বলেন তো দেখি, আপনাদের আপনারা কি চান? মারা যাওয়ার পরে জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? জান্নাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বন্ধুগণ আমার, যদি আমার জান্নাতে যেতে হয় তাহলে আমার ঈমান এমন শক্ত করতে হবে যেভাবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান ছিল, যেভাবে হযরত আবু বকরের ঈমান ছিল, যেভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান ছিল, যেভাবে হযরত উসমান গনির ঈমান ছিল, যেভাবে হযরত উমরের ঈমান ছিল, সেইভাবে আমাদের ঈমান করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু আমার, হযরতে বিলালের বাবা বিক্রি করার জন্য সিদ্ধান্ত করে নিলেন। স্ত্রীকে ডাক দেয়া বলেন, প্রাণের স্ত্রী রে, ও প্রাণের স্ত্রী, দেখ আমার বিলালের মুখ দিয়েছে, দেখ আজকে তিন দিন হয়ে গেল, আমার বিলালকে কোনো জিনিস খাবার দিতে পারি না। ও বন্ধু আমার, আজকে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এত নাজ নিয়ামত, এত কিছু আমাদেরকে দিয়েছেন, আমাদের কোনো অভাব আসেনি, আমাদের কোনো অভাব নাই, কোনো অভাব নাই। কিন্তু নবীজির সাহাবীরা কত অভাব থাকা সত্ত্বেও কিন্তু ইসলামের জন্য জিহাদ করে চলে গেছেন। বলেন আল্লাহু আকবার। হযরত বিলালের বাবা ডাক বলেন, স্ত্রী রে, দেখ দেখ ছেলের মুখ দিয়েছে, ছেলেটার মুখ ফুটা হয়ে গেছে, তিন দিনের উপবাস। ও বন্ধুগণ আমার, একটু মনোযোগ দিয়ে শুনেন। আজকে যদি তোমার একটা ছেলে কিংবা তো তোমার একটা মেয়ে যদি এক ওয়াক্ত ভাত খায় না, তাহলে তুমি তো বুক ধরাইতে পারো না, তোমার চোখের মধ্যে জল আসে, আসে কি আসে না? ও বন্ধুগণ আমার, ওই ছোট্ট বিলালের তো তিন দিন হয়ে গেল। বন্ধুগণ আমার, বাবা ডাক দেওয়া স্ত্রী রে, আমার কাছে কোনো সামর্থ্য নাই, আমরা গোলাম মানুষ, আমাদের বিলালকে যদি বিক্রি করে দেয়, আর কিছু হোক কিংবা তো না হোক, মানুষের বাড়ি তিন বেলা পেট ভরে খেতে পারবে, ঠিক কিনা বলুন? স্ত্রী বলল, স্বামী গো, ও স্বামী, আপনার তো যুক্তি যুক্তিটা তো ঠিক আছে। স্বামী গো, আজকে আমরা এই মক্কার জমিনের মধ্যে গোলামের বাজার হবে, এই বাজারের মধ্যে আমরা বিলালকে নিয়ে চলে যাই। কিন্তু বিলাল তো ছোট্ট মানুষ, বুঝে না, সে বুঝতেছে না তারা কি পরামর্শ করতেছে। বিলালকে বাজারের মধ্যে নিয়ে যাবে। স্বামী বলল, ও স্ত্রী, বিলালকে বিক্রি করে দিয়ে আমরা আমাদের দেশে আফ্রিকায় চলে যাব। বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ছোট্ট বিলাল নিয়ে গেলেন বাজারের মধ্যে বিক্রি করবেন। সারাটা দিন অপেক্ষা করলেন, কিন্তু ছোট্ট মানুষ গোলাম হিসাবে কে লইবে? গোলাম কিনলে মানুষ কি করে? কাজ করায়, ঠিক কিনা বলুন? কিন্তু ছোট্ট মানুষ সাত বছর বয়স, কেউ জিজ্ঞাসা করে না। বিকাল হয়ে গেল, সকল গোলাম বিক্রি হয়ে গেল রে ভাই, সকল গোলাম বিক্রি হয়ে গেল। ও বন্ধু আমার, এমন সময় উমাইয়া নামে একজন গোলাম কেনার জন্য চলে আসলো। এসে দেখে বাজারের মধ্যে কোনো গোলাম নাই, ছোট্ট একটা বাচ্চা বাবা এবং মা পাশে। ওই উমাইয়া ডাকতে বলো, এ ভাই, তুমি এই বাচ্চাটাকে কি করবা? হযরত বিলালের বাবা ডাকতে বলে, ভাই রে, আমি আমার এই বাচ্চাটাকে আমি গোলাম হিসাবে বিক্রি করব। উমাইয়া বলল, ভাই ছোট বাচ্চা, এটাকে দিয়ে তো কেউ কোনো কাজ করাইতে পারবে না, এটাকে দিয়ে যদি কাজ করাইতে হয় আরো চার পাঁচ বছর তাকে খাওয়াইতে হবে, ঠিক না বলুন? পাঁচ ছয় সাত বছরের বাচ্চাকে কোনো কাজ করতে পারবে না? আপনারা কাজে দিবেন? কেউ তো কাজে দিবে না। বললো, ভাই ঠিক আছে, যদি বিক্রি করো তাহলে আজকে বাজারে গোলামের রেট কত ছিল? ওই রাবা ডাক বললো, ভাই রে, আজকে তো ওই বাজারের মধ্যে গোলামের রেট ছিল পঞ্চাশ থেকে ষাট দিরহাম। কয় দিরহাম? মাত্র পঞ্চাশ থেকে ষাট দিরহাম। উমাইয়া বলে, বাইরে আমি এতটুকু দিতে পারবো না, আমি দশ দিরহাম দিতে পারবো, তোমার যদি তোমার যদি ইচ্ছা হয় তাইলে দিয়ে দাও। ও বন্ধুগণ, বাবা স্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন, বললেন স্ত্রী রে, সারাদিনের মধ্যে তো কেউ দাম কইল না, একটা মানুষ যেহেতু দাম বলেছে, এই দামের মধ্যে দিয়ে আমরা আফ্রিকায় চলে যাই। ও বন্ধুগণ, এখন পর্যন্ত হযরতে বিলাল কোন জিনিস বুঝে না। হযরতে বিলাল ধুলাবালি দিয়ে খেলা করতেছে। ও বন্ধুগণ আমার, হযরতে বিলাল তার বাবা হাতে ধরে ওই উমাইয়ার হাতে তুলে দিয়ে দশ দিরহাম নিয়ে চলে যাচ্ছে। ওই বিলাল ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, তোমরা আমাকে কেন এখানে রেখে চলে যাও? ছোট্ট বাচ্চা বিলাল ডাক দিয়ে বলে, মা, ও মা, আমি তো রাত্র হলে তোমাকে জড়িয়ে ধরে ঘুমাইতাম গো মা। মা গো, আজকে হচ্ছে না একজন মানুষের হাতে তোমরা তুলে দিয়ে চলে যাচ্ছ। ও মা, আজকে রাত্র হইলে আমি কারে জড়িয়ে ধরে ঘুমাইব? ও বন্ধু আমার, একটু মনোযোগ দিয়ে বুঝেন, কথাটা ভালো করে বুঝেন যে আজকে আমার বাচ্চা যদি আমি অভাবের মধ্যে পড়ে দিয়ে পড়ে যদি আমি বিক্রি করে দেই, তাহলে আমার বাচ্চা যদি এইভাবে কান্না করে আমি কি করব? ও বন্ধুগণ আমার, স্বামী এবং স্ত্রীর মনের দুঃখে আর ফিরে তাকাইলেন না, চলে যাচ্ছে। বন্ধুগণ আমার, হযরত বিলাল কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেল। বন্ধুগণ আমার, কিন্তু এই যে জালিমের বাচ্চা উমাইয়া এখানের মধ্যে বিলালকে কিছু মারলো, বলল তোকে আমি দশ দিরহাম দিয়ে কিনেছি, এখানের মধ্যে কান্না করলে হবে না, চল আমার বাড়ির মধ্যে চল। ও বন্ধুগণ আমার, ছোট্ট বিলাল বাড়ির মধ্যে নিয়ে গেল রে ভাই। বাড়ির মধ্যে নিয়ে একটা কামরার মধ্যে দিল, একটা বড় একটা তার বিল্ডিং আছে, এই বিল্ডিং এর মধ্যে ছোট্ট ছোট্ট কামরা, এক এক কামরার মধ্যে এক একজন গোলাম, এক এক কামরার মধ্যে এক একজন গোলাম রেখে দিল। ছোট্ট বিলালকে একটা কামরার মধ্যে দিল, কিন্তু বিলাল ছোট কাল থেকে সাত বছরের বালক হয়েছে, কোনদিন মায়ের বুক ছাড়া ঘুমায় না। আজকে কিভাবে একা ঘরের মধ্যে বিলাল শুইবে? বিলাল রাত্রে ভয় পায়, বিলাল কান্দে, এমন ভাবে বিলাল কান্দে, প্রতিদিন মা মা বলে কান্দে, বলে মা গো, ও জননী মা, আমাকে তোমরা আমাকে একা রেখে তোমরা কোথায় চলে গেলা? এইভাবে বিলাল কান্দে, বিলাল কান্দে রে ভাই। বিলালের পাশে রুমে আরো একজন মুসলমান গোলাম থাকতো। ওই বিলালকে ডাক দেয়া বলে, বিলাল রে, ও বিলাল, বিলাল রে, আর কাঁদিলে কোনো লাভ হবে না, তোর মা বাবার জন্য কাঁদিস না, তোর মা বাবা দূর দেশে আফ্রিকায় চলে গেছে, সারা জীবন কাঁদবে কিন্তু তোর মা বাবার কোনো তালাশ পাবে না। বিলাল রে, ও বিলাল, এই দেশের মধ্যে এমন একজন মানুষ আছে রে, ওই মানুষটা মা বাবা থেকেও আরো বেশি মানুষকে মহব্বত করে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এই মানুষ কে হবেন আপনারা একটু বলেন? আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।